প্রেমের সম্পর্ক তৈরি করে নাবালিকাকে একাধিকবার ধর্ষণ করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। সাম্প্রতিক এই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের সালার থানা এলাকায়। এ নিয়ে নাবালিকার মা পুলিশে অভিযোগ করেন। এরপর সালার থানার পুলিশ শুক্রবার রাতে ইউসুফ শেখ ওরফে আরমান শেখকে গ্রেপ্তার করে। শনিবার ধৃত যুবককে কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক দুই দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। ওই নাবালিকার বয়স ষোলো বছর। নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে ধৃত যুবকের সঙ্গে নাবালিকার পরিচয় ঘটে। এরপর ওই পরিচয় উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয়। সেই প্রেমের সম্পর্কের জেরে গত সাতই জুন নাবালিকাকে সালার ত্রিদীপ চৌধুরী বাস টার্মিনাসের কাছে একটি লজে নিয়ে যায় অভিযুক্ত যুবক। এরপর সেখানে তাকে একাধিকবার ধর্ষণ করা হয়। নাবালিকা জানিয়েছে, ধর্ষণের পর ঘটনার কথা বাইরে কাউকে জানালে প্রাণে মেরে ফেলবে বলে হুমকিও দিয়েছিল ধৃত যুবক, যে কারণে ঘটনার কথা বাইরে জানাতে চায়নি। যদিও সম্প্রতি ধর্ষণের ঘটনার কথা নাবালিকা তার মাকে জানালে সালার থানায় ওই যুবকের বিরুদ্ধে অভিযোগ করা হয়। এরপর পুলিশ যুবককে গ্রেপ্তার করে। তবে বিশেষ সূত্রে জানা গিয়েছে, ধর্ষণের ঘটনার পর নাবালিকার বাড়ির পক্ষ থেকে যুবককে বিয়ের প্রস্তাবও দেওয়া হয়েছিল। তবে নাবালিকার বয়স না হওয়ায় বিয়ে করতে রাজি হয়নি যুবক। এই ঘটনায় সরকারি আইনজীবী শুভ্রকুমার মিশ্র কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
গত সাত ছয়ে এই সালার থানার ইউসুফ শেখ ওরফে আরমান এই ছেলেটি একটি প্রেম প্রণয়ে লিপ্ত হয়। তারপর তাকে সালার বাসস্ট্যান্ডে সেই লজে নিয়ে যায় এবং তার ইচ্ছার বিরুদ্ধে তাকে দু তিনবার রেপ করে এবং সে প্রথমে এবং তাকে বলে এই ইউসুফ শেখ যে তুই যদি কাউকে বলিস তাহলে তোকে প্রাণে শেষ করে দেবো। ও সেই সময় কাউকে বলেনি, পরে তার মাকে জানায়। তো মা সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা সালার থানায় অভিযোগ দায়ের করে এবং তাতে দেখা যায় যে মানে ইউসুফ শেখ তাকে দু তিনবার রেপ করে এবং এই অভিযোগের ভিত্তিতে আজকে ইউসুফ শেখ ওরফে আরমানকে পুলিশ কাঁদি কোর্টে পাঠায় এবং ইনভেস্টিগেশনের স্বার্থে তাকে পুলিশ রিমান্ড পেয়ার করে। কোর্ট দুদিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।